জয়দা, এই পুকুরে চিংড়ি মাছের পোনা ছাড়ার কথা ছিল, ছেড়েছেন?
জি। জি আপা, হ্যাঁ কিছুদিন আগে ছাড়া হয়েছে ওই ডেটে। আর সামনে যে ঘেরটা আছে ওখান থেকে কিছুটা মাছ আগে ধরা হয়েছে, ওইটা বাজারে পাঠানো হয়েছে।
হুম,
আপনাকে হিসেবটা বুঝিয়ে দিই, চলেন
আচ্ছা ঠিক আছে, তুমি খাতাটা নিয়ে আসো, আমি ওখানে গিয়ে একটু বসলাম, অনেক রোদ।
আপা। তাহলে আপনি কেন বসেন, আমি খাতাটা নিয়ে আসি।
আচ্ছা যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
বন্ধু, কালকে ওই কোটচাঁদপুর প্রজেক্টে যে মেয়েটা দেখিলি, মেয়েটা কি তোর পছন্দ হয়েছে?
হুম, আর বলিস নি, মেয়ে তো সবই ভাল লাগে রে।
তোর রুচি আসলে ভালো না, তো যারই দেখিস তারই ভালো লাগে।
সেইটাই সেইটাই। আরে বন্ধু, ওই একদিন ওখানে একটা মেয়ে বসে রয়েছে,
তাই তো দেখছি।
আশেপাশে কেউ নেই ও।
সদিনই সদিনই সেটিং দিয়ে আসি।
চল চল।
ওই বেবি, তুমি এখানে একা একা কি করো?
কি ব্যাপার, আপনারা কারা?
হে বেবি, আগে তো কখনো দেখি নাই, এলাকায় নতুন নাকি?
কি হচ্ছে এগুলো?
আরে কি হচ্ছে তুমি বুঝতে পারছো না? ঠিক দুপুর বেলা একা একা বসে আছো।
শুনেছিলাম এই এলাকায় কিছু বখাটে ছেলে পেলে আছে, মেয়েদের উত্ত্যক্ত করে। তাহলে এরাই কি তারা? হয়তো বা এরাই।
কি ব্যাপার বেবি, তুমি কি কিছু ভাবছো নাকি? আমাদের এখনো চিনতে পারোনি নাকি?
কি হচ্ছে এগুলো? What nonsense! দাঁড়াও, তোমাদের মজা দেখাচ্ছি এখনই। হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? এখনই আসো তো। হ্যাঁ ঘেরে আছি, এখনই আসো। দাঁড়াও, তোমাদের মজা হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন দেন, আমরাও আসি। এই বন্ধু শোন, ওই দেখো মনে হয় ওর বয়ফ্রেন্ডের কাছে ফোন দিয়ে, বুঝলি তো? চল, ওর বয়ফ্রেন্ড আসার আগে আমাদের কাছে আমরা সেরে নিই, চল।
কি হচ্ছে এগুলো? ছাড়ো।
এই তোরা উনাকে একলা পেয়ে যে উত্তক্ত করছিস, তোরা কি জানিস উনি কে? উনি হচ্ছে আমাদের এই থানার টিওনো। হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই, তোদের আজকে কেউ বাঁচাতে পারবে না। কি ব্যাপার জয়দা, তুই আমার সাথে আসলে? তোমার তো ম্যাডামের সাথে থাকার কথা ছিল।
স্যার ম্যাডামকে এখানে বসিয়ে রেখে আমি হিসাবের খাতাটা আনতে গেছিলাম।
ও আচ্ছা, তার মানে এই সুযোগে ম্যাডামকে একলা পেয়ে তোমরা উত্তক্ত করছিলে।
রেহান সাহেব, আমাদের এই প্রজেক্টে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে ঘোরাফেরা করার জন্য। আমি অনেক দিন ধরে শুনে আসছি যে এখানে কিছু বখাটে ছেলে পেলে আছে যারা মেয়েদেরকে উত্ত্যক্ত করে। সেটা তো আমি হাতে নাতে প্রমাণ পেলাম।
তো এদের এমন শাস্তি দেওয়া হোক যেন ওরা ভবিষ্যতে এসব নোংরামি যেন না করতে পারে। নিয়ে যাও এদেরকে।
ঠিক আছে ম্যাডাম, এই বিষয় নিয়ে আপনার মোটে চিন্তিত হওয়া লাগবে না। আমি এদেরকে এমন শাস্তি দেব যে এরা মেয়েদের উত্ত্যক্ত করা তো দূরে থাক, মেয়েদের দিকে চোখ তুলে তাকাতে সাহস পাবে না। এই হাঁট।
আচ্ছা নিয়ে যাও।